আল্লাহু আকবার চিৎকার দিয়ে বললাম, রব্বুল আলামিন, এই ঈমানের জজবা যখন বেড়ে যায়, জাদাতহুম ঈমানা, ঈমান যখন বেড়ে যায় তখন অচল একদম বৃদ্ধ মানুষটাও খালেদ বিন ওয়ালিদের মতো যুবকে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। ও আল্লাহ, আমি তো পারলাম না এত আগে যেতে, এই বৃদ্ধকে কত কাছে তুমি নিয়ে গেলে, তার কি বিকট আওয়াজ আর কি পাথর মারা, সে মারে আর বলে আল্লাহু আকবার, শয়তান তোর মাথা ফাটিয়ে দেব। এই যে কথাটা তার, এটা তার ইমানের চেতনা। তার চিন্তা হলো, তার চিন্তা এটাই তো শয়তান এখনো মনে হয় দাঁড়াইস। আসলে কি শয়তান দাঁড়াই আছে? শয়তান কি এত বোকা, এই লক্ষ লক্ষ মানুষের পাথর খাবে দাঁড়াইয়া? এত বোকা না। আপনি কোরবানি করবেন, আপনি কি কোরবানি করবেন, কোরবানি আপনার অতি সামনে।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
এবার সাদ্দাদ দুধ চষতে লাগলো, বাঘিনীর আরাম হলো কিনা? বাঘিনীর দারুণ আরাম, দারুণ মজা। চিন্তা করছে কি রে, এই কষ্ট থেকে তো আমার এই বাচ্চাটাই এহসান দিতে পারে, তাহলে বাচ্চাটাই দুধ পান করলে আমার এই দুধের স্তনের কষ্ট আর থাকবে না। ব্রাদিনী মৃগ কামড়ে মৃদুভাবে আরামভাবে ঘাড়ে ধরে নিয়ে গেলেন জংলায়, ওখানে রাখলেন। দৈনিক 3 4 5 বার করে বাচ্চাটা নিয়ে দুধ খাওয়ায়। আল্লাহু আকবার। বড় হলো, বড় হয়ে গেল। আপনজন আত্মীয় স্বজন কেউ আছে? ঘর বাড়ি কেউ আছে? আল্লাহ তাআলা কত দেওয়া দিলেন, কত দেওয়া দিলেন, পৃথিবীর প্রচুর সম্পদ নেয়ামত তাকে দান করলেন, কিন্তু সে হলো কি আল্লাহর নাফরমান। এই জন্য তার বানানো ঘরটাও আল্লাহ তারে দেখতে দেয় নাই, তাকেও তো মারলেন, ঘরটাও কি করলেন, ধ্বংস করে দিলেন। এই চিন্তা তারা করবে যে সাদ্দাদের বেহেশত সহ 8টা, তাদের তো আল্লাহর সম্পর্কে একেবারে জ্ঞানই নাই, তারা তো আল্লাহকে ছোট মনে করলো, কারণ আল্লাহ তো কোন বললেই হয়ে যায়, সাদ্দাদের ঘর লাগবে কেন আল্লাহ? কথা বোঝেন নাই? আর আল্লাহ যে জান্নাত বানাবে, সাদ্দাদ কি এটা চিন্তা করতেও পারবে, কল্পনাও করতে পারবে? পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত যত্ন করে, এত লালন পালন করে, এত নিয়ামত দিলেন। এই নিয়ামতের পরে আল্লাহ তাআলা, আমি আবারও বলেছি, এখানে হজ, জিহাদ বলেন, সালাত বলেন, সওম বলেন, এমন একটি ইবাদত খুঁজে পাওয়া যায় না যে ইবাদতের সময় বান্দাকে আল্লাহ মেহমান বললেন, বললেন গোলাম, দাস। কিন্তু একমাত্র শুধুমাত্র হজ আর উমরায় বান্দা যখন তার ঘর থেকে বাইতুল্লাহ তাওয়াফে বেরিয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ওই মানুষটা তখন যুয়ুফুর রহমান, আল্লাহ তাআলার দয়াময় আল্লাহর সম্মানিত মেহমান হয়ে যায়। একমাত্র হজ আর উমরায় আপনি আল্লাহ তাআলার মেহমান। আর সেখানে গেলে ইমানের যে জজবিয়াত, ইমানের যে জজবিয়াত, আল্লাহু আকবার, বুড়াও যেন সেখানে যুবকে পরিণত হয়ে যায়, বৃদ্ধ যেন তার যৌবন শক্তি ফিরে পায়। একজন একেবারেই বৃদ্ধ, জামারাতে পাথর মারতে যাচ্ছি, তো কথা বলতেছি, উনি বলতেছে আপনি কি বাংলাদেশি? আমি বললাম হ্যাঁ। তো বাংলাদেশি মনে হচ্ছে না। তা আপনি পাথর মারতে যাবেন? জি চলেন, আমিও যাব। একসাথে নিয়ে চললাম। অনেকক্ষণ গিয়ে চিন্তা করলাম যে এই ভিড় জাহামা, এই লোকটারে নিয়ে আমিও তো বিপদে পড়বো, কারণ একেবারেই বৃদ্ধ। এখন রাসূল ইসলাম বলেছেন নারী, শিশু এবং বৃদ্ধদের পক্ষ থেকে উকিল নির্ধারণ করলে সে পাথর মারতে পারবে, সওয়াব কম হবে না। আমি চিন্তা করলাম যেহেতু রাসূলুল্লাহ সুযোগ দিছে, আমারও একটু সওয়াব হোক, এই লোকটারও কি উপকার হোক। বললাম চাচা আপনার দ্বারা তো সম্ভব হবে না, আপনি এত বৃদ্ধ বয়সে কুজা মানুষ, বুড়া মানুষ, পথ চলতেই কষ্ট, হজ করতে আসছেন। দেন রাসূল ইসলাম বলছে আপনার পাথর আমি মারলে হবে, আপনার পাথরগুলো আমি মেরে দেই, আপনি এখানেই বসেন, যাবার পথে আপনারে নিয়ে যাব। উনি আমার দিকে চোখগুলো বড় হয়ে তাকায় বলতেছে আপনি তো বাটপারি কথা বলতেছেন। আমি বললাম ভাই বাটপারি না, আসলে মারবো। কই তোর মিয়া, বাংলাদেশ থেকে হজে আসছি শয়তানকে পাথর মারার জন্য, আমি মারবো না, আমারটা আপনি মারবেন। আরে আমি আপনার স্যার জোরে মারবো। আল্লাহু আকবার। চিন্তা করলাম ওরে ওনার মারার কথা বললে আমার আর লাভ নাই, বোঝানো যাবে না। বললাম আল্লাহ আপনি তাকে তৌফিক দেন, আপনি তাকে তৌফিক দেন। আমি যখন পাথর মারতেছি চিন্তা করতেছি যে এই লোকটা জানি মারতে পারলো কি না, এই লোকটা জানি কাছে আসতে পারবে কি না। এটা 2001-এর কথা, এখন ভিড় কম, এখন পরিকল্পনা সুন্দর। 2001, 2, 3 এত সুন্দর পরিকল্পনা ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, প্রথম জামারাতে প্রচন্ড ভিড়ের মধ্য দিয়ে কাউকে না ধাক্কায়া, প্রচন্ড ভিড়ের মধ্যে না গিয়ে একটু দূর থেকে পাথরটা আমি মারলাম, আল্লাহু আকবার বলে। হঠাৎ করে দেখতে পেলাম একেবারে পিলারের খুব কাছে ফুটবলের মতো একটা মানুষ লাফ দিয়ে 5-6 হাত উপরে উঠে গেছে আর চিৎকার করে আল্লাহু আকবার বলতেছে। আমি চিন্তা করলাম, কারণ কি, এটা কি মানুষ না জিন? এত কাছে, এত উপরে উঠে গিয়ে এত বিকট আওয়াজ। ভালো করে লাফ দিয়ে তাকায়া দেখলাম এই মানুষটা আর কেউ না, ওই যে পথে ফেলে আসা বৃদ্ধটা যেন তামাম পৃথিবীর সবচাইতে শক্তিশালী যুবকে পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার চিৎকার দিয়ে বললাম, রব্বুল আলামিন, এই ঈমানের জজবা যখন বেড়ে যায়, জাদাতহুম ঈমানা, ঈমান যখন বেড়ে যায় তখন অচল একদম বৃদ্ধ মানুষটাও খালেদ বিন ওয়ালিদের মতো যুবকে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। ও আল্লাহ, আমি তো পারলাম না এত আগে যেতে, এই বৃদ্ধকে কত কাছে তুমি নিয়ে গেলে, তার কি বিকট আওয়াজ আর কি পাথর মারা, সে মারে আর বলে আল্লাহু আকবার, শয়তান তোর মাথা ফাটিয়ে দেব। এই যে কথাটা তার, এটা তার ইমানের চেতনা। তার চিন্তা হলো, তার চিন্তা এটাই তো শয়তান এখনো মনে হয় দাঁড়াইস। আসলে কি শয়তান দাঁড়াই আছে? শয়তান কি এত বোকা, এই লক্ষ লক্ষ মানুষের পাথর খাবে দাঁড়াইয়া? এত বোকা না। আপনি কোরবানি করবেন, আপনি কি কোরবানি করবেন? কোরবানি আপনার অতি সামনে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে চললেন কোরবানি করতে। ওই কোরবানি আপনি করবেন। এখন এই শয়তান বলতেছেন, ইসমাইল যাচ্ছ কোথায়? বাবার সাথে দাওয়াতে? না রে না বেটা, বাবা তোরে দাওয়াতে নেয় না, আমি জানি তোর বাবা তোরে জবাই করবে, গলা কেটে দিবে। ইসমাইল বলতেছেন, আপনি কে গো চাচা, এমন কথা তো জীবনে আর শুনি নাই, বাপ কি ছেলের গলা কাটে? ডাক দিছে, আব্বা, ও আব্বা, একটু দাঁড়ান। ইব্রাহিম কয়, কিরে ইসমাইল কি হয়েছে? কয়, আব্বা পেছন থেকে এক চাচা বলতেছে আপনি নাকি আমারে জবাই করতে নিয়ে যাইতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন এ তো মিস্টার ইবলিস ছাড়া আর কেউ না, কারণ আল্লাহর আদেশ পালন করতে বাধা দিতেছে, প্রতিবন্ধকতা তৈরি করতেছে, এটাই মিস্টার ইবলিস। মানুষের মধ্যে যারা কোন মানুষকে দিন কায়েমের কাজে, একামতে দ্বীনের কাজে, আল্লাহর আনুগত্যে বাধা, আলোচনা, সমালোচনা, বিরোধিতা করে, এরাই হচ্ছে মিস্টার ইবলিস সর্বযুগের সর্বকালের। কথা বুঝতে পেরেছেন?